হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে অনেকেই জানতে চেয়েছেন যে হাইড্রোসিলের বিষয়টা নিয়ে, যে হাইড্রোসিল আমরা অপারেশন করি কিনা, অপারেশন করতে খরচ কিরকম লাগে। তো হাইড্রোসিল আসলে বাচ্চাদেরও হতে পারে, জন্মগতভাবে হয়, অনেক সময় বড়দেরও হয়। এটা আসলে কিছুই না, অন্ডকোষের দুটো লেয়ার থাকে, দুটো লেয়ারের মাঝে কিছু সমস্যার কারণে পানি তৈরি হয়। তো আমরা অপারেশনের মাধ্যমে এই পানিটা বের করে একটা অপারেশন করে দিই যেন ভবিষ্যতে আর পানি জমতে না পারে। আর এই অপারেশনের খরচ বলতে গেলে আপনার আসলে যে কোনো অপারেশনের খরচগুলো ডিপেন্ড করে কোন হাসপাতালে করছেন, সেই হাসপাতালের ফ্যাসিলিটি কীরকম, অ্যানাস্থেশিয়া কীরকম দেওয়া হচ্ছে। সাধারণত বাচ্চাদের যে অপারেশনগুলো সেগুলো আমরা অজ্ঞান করে করি, জেনারেল অ্যানাস্থেশিয়া। জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে করলে সেটার একটু খরচ একটু বেশি থাকে। আর যারা অ্যাডাল্ট পেশেন্ট যারা, তাদেরকে স্পাইনাল কোমরের নিচ থেকে অবশ করে করা হয়, তাদের ক্ষেত্রে একরকম খরচ হয়। আর হাসপাতাল ভেদে খরচটা ভ্যারি করে। খরচ ভ্যারি করে বলতে আপনার হচ্ছে এক এক ধরনের ক্লিনিকের পলিসি, বিজনেস পলিসি খরচ এক এক রকম থাকে। তো সাধারণত এই ধরনের অপারেশনগুলো ঢাকায় করলে আপনার সর্বোচ্চ 50,000 টাকার বেশি কোথাও খরচ হওয়ার কথা না, এর চেয়ে কমেও হয়ে যেতে পারে। যে সমস্ত বড় হাসপাতাল আছে সে সমস্ত হাসপাতালে ওদের কিছু ফ্যাসিলিটি সার্ভিস এগুলোর অ্যাডেড চার্জ থাকার কারণে হয়তো বা এটা 50-র বেশিও লেগে যেতে পারে। বেসরকারি জেনারেল হাসপাতাল যেগুলো, সেগুলোতে করলে সাধারণত 50-র নিচেই হয়ে যায়। আর সরকারি হাসপাতালে করলে তো আসলে বেসিক্যালি আপনার কোনো খরচ নেই, শুধুমাত্র যে জিনিসপত্র যদি কিছু লাগে যেগুলো সরকার থেকে সাপ্লাই দেয় না, সেই জিনিসটা কিনতে যে খরচটা হয় সেটাই।